আল্লাহু তাআলা আনহু রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে একটা উট খরিদ করেছিলেন এবং নির্ধারিত টাকা যথাসময়ে ইহুদিকে পরিশোধ করে দিয়েছিলেন। পথিমধ্যে যাওয়ার সময় ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলল, ও মুহাম্মদ, তোমার কাছে না আমার কিছু টাকা পাওনা ছিল, টাকাগুলো দিয়ে দাও। হুজুর বললেন, তোমার টাকা তো আমি দিয়ে দিয়েছি। ইহুদি বলে, না, তুমি দাও নাই। রসুল বলেন দিয়েছি, ইহুদি বলে দাও নাই। প্রিয় ভাইরা, আমার রসুল কি মিথ্যা কথা বলতে পারেন? রসুলের জবান কে কন্ট্রোল করেন? আল্লাহর হুকুমে আল্লাহ রসুল কথা বলেন। আল্লাহ রসুল বলেন তোমাকে উটের টাকা দিয়ে দিয়েছি। ইহুদি বলে না, তুমি দাও নাই। বাক বিতণ্ডা শুরু হয়ে গেল উভয়ের মধ্যে। নবীজি বলেন দিয়েছি, সে বলে দাও নাই। এইরকম কথোপকথন চলছে। এমন সময় আল্লাহ রসুল বললেন, মাইয়াশহাদুলি, পক্ষে সাক্ষী দেবে, কারণ ওই সময় তোমাকে যখন টাকাটা দিয়েছিলাম আমার সাথে আমার কোনো সাক্ষী আমি রাখি নাই। স্বাভাবিকভাবে দোকানে যখন লেনদেন হয় সাক্ষী রাখে নাকি মানুষ? কথা বলেন না। দোকানে স্বাভাবিক লেনদেনের সময় সাক্ষী থাকে? আমার ছাত্র জীবনে একটা কথা বলি, ঢাকাতে হাজারীবাগে পড়াশোনা করি আমি, মাদানী নেসাবের প্রথম 2001 সালের কথা, আজ থেকে 24 বছর আগের কথা। গুলিস্তানের মোড় থেকে একটা ব্যাগ কিনেছি, ছোট মানুষ, মাত্র হেফজ শেষ করেছি। গুলিস্তানের মোড় থেকে ব্যাগ কিনেছি, দোকানদার আমাকে ব্যাগের দাম বলল 100 টাকা, আমার স্পষ্ট মনে আছে। আমি বললাম যে 50 টাকা দেব। তিনি বললেন না, 70 টাকা। আমি বললাম ঠিক আছে দেন। আমি তাকে 100 টাকার নোট দিলাম। নোট দেওয়ার পরে উনি আমাকে ব্যাগটা দিলেন। আমি বললাম তাহলে 30 টাকা ফেরত দেন। দোকানদার আমাকে বলে কিসের 30 টাকা, আপনি তো আমাকে 50 টাকা দিয়েছেন। আমি বললাম 50 টাকা দিয়েছি মানে? আমি দিলাম 100 টাকা। এখন ইনি অবস্থা এমন হয়েছে যে আমি তার সাথে তর্কে গেলে আমার ব্যাগটাও যাবে, টাকাটাও যাবে। এরকম বাটপার শ্রেণীর লোক গুলিস্তানের দোকানদারি করত। এই জন্য গোটা দেশে গুলিস্তানের ব্যবসায়ীদের একটা বদনাম হয়ে গিয়েছিল। আমরা ঢাকাতে গেলে আমাদের বড় ভাই যারা সিনিয়র পার্সন ছিলেন তারা বলতেন, খবরদার কোনোদিন গুলিস্তান মার্কেটে কেনাকাটা করবা না, তোমরা ছোট মানুষ, তোমাদেরকে ধোকা দিয়ে বোকা বানায় ফেলবে। কারণ ওখানে এত বেশি হিরোইনসি, মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর এগুলো আশপাশে থাকে, সিন্ডিকেট বাড়ায় রাখে। বাস্তবতা আছে না? মানে স্বাভাবিক লেনদেন করার সময় লোকেরা এইরকম আচরণ করে ফেলতে পারে। এই জন্য কেয়ামতের দিন ব্যবসায়ী যারা হবে এই পৃথিবীতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কিয়ামতের মাঠে পাপিষ্ঠদের কাতারে দাঁড় করানো হবে। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে যারা তাকওয়া অবলম্বন করেছে, সততা অবলম্বন করেছে, আমানতদারিতা করেছে, তাদের বিষয়টা ভিন্ন। কারণ সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। আর যারা এইরকম গুলিস্তানের বাটপার মার্কা ব্যবসায়ী, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, এদেরকে পাপিষ্ঠদের কাতারে পাপিষ্ঠ হিসেবে, গুনাহগার হিসেবে এদেরকে দাঁড় করানো হবে। এদের চরম পরিণতি গুনতে হবে, পরিণামের শিকার হতে হবে। আল্লাহ পাক আমার ব্যবসায়ী ভাইদেরকে এই ধরনের চিটারি বাটপারি থেকে, আমানতের খিয়ানত করা থেকে হেফাজত করেন। জোরে কোন আমিন। তো আল্লাহর নবী বললেন, ইহুদিকে বললেন টাকা দিয়েছি, সে বলে দেওয়া নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে বললেন, মাইয়াশহাদুলি, কে আমার পক্ষে সাক্ষী দেবে? টাকা যে দিয়েছিলাম তোমাকে, কেউ তো আমার সাক্ষী ছিল না। এমন স্বপ্নে সাহাবের দৌড়ে এলেন, ইয়া রাসূলুল্লাহ আনা আশহাদু লাক, আপনার পক্ষে আমি সাক্ষী দেব, আপনি ইহুদিকে টাকা দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বড় অবাক হয়ে গেলেন, খুজাইমা তুমি কেমনে আমার পক্ষে সাক্ষী দেবে? তার কাছ থেকে উট যখন কিনেছিলাম তুমি তখন ছিলে না, আমি যখন টাকা পরিশোধ করেছিলাম তখনও তুমি ছিলে না, তাহলে কি করে তুমি আমার পক্ষে সাক্ষী দেবে? খুজাইমা ইবনে সাবিত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শত সহস্র মূর্তির সামনে সেজদা দিতাম এক সময়, আপনি বলেছেন এগুলো আমাদের মাবুদ না, আমাদের মাবুদ একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহকে দেখি নাই, আপনার কথা অনুযায়ী বিশ্বাস করি এবং সাক্ষী দেই। আপনি জান্নাত জাহান্নামের কথা বলেছেন, শুধু মুখ থেকে বলেছেন বিশ্বাস করে নিয়েছি। পুল সিরাতের কথা বলেছেন, মিজানের কথা বলেছেন, আলামে বারজাখ কবরের জীবনের সওয়াল জবাবের কথা বলেছেন। আপনার মুখের প্রতিটা কথা বিশ্বাস করে এখন আমরা সাক্ষী দিতে পারি যে পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, মিজান আছে, পুল সিরাত আছে, ফেরেশতা আছে। সুবহানাল্লাহ কর। আপনার মুখের এত বড় বড় কথাগুলা যদি শুধুমাত্র আপনার মুখ থেকে শোনা মাত্র বিশ্বাস করে সাক্ষী দিতে পারি, আর আপনি ইহুদির টাকা সামান্য কয়টা টাকা দিয়েছেন আর আপনার মুখ থেকে সেটা বলেছেন, আমি আমার নিজ কানে শুনেছি, শোনার পরে কেন আপনার পক্ষে আমি সাক্ষী হতে পারবো না? কি যুক্তিটা একটা দাঁড় করেছে দেখেছেন? এই যুক্তি শুনে আল্লাহর হাবিব তারপর খুব খুশি হয়ে গেলেন। খুজাইমা ইবনে সাবেতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শারিয়ে শরীয়ত ছিলেন, শরীয়ত প্রণেতা আল্লাহ পাক তাকে বানিয়েছিলেন, তিনি ঘোষণা করলেন ইসলামী শরীয়তের সাক্ষ্য প্রমাণ নীতিমালায় যেখানে দুইজন পুরুষের সাক্ষীর প্রয়োজন হয়, আজকের পর থেকে কোনো আদালতে আমার খুজাইমা যদি একা সাক্ষী দেয়, অন্য দুইজন সাহাবীর বরাবর হয়ে যাবে। আর চিল্লায় করে আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কথাকে এইভাবে আমলে নিতেন যে রসুলের মুখ থেকে বের হয়েছে, বাস এতটুকু যথেষ্ট, আর কোনো বিতর্কের দরকার নাই। আমরা শিখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা এটা পেয়েছি। আমরা আল্লাহ রসুলের বক্তব্যকে এমনভাবে বিশ্বাস করি, আমাদের চোখ দিয়ে দেখে, চোখের দেখা ভুল হতে পারে, কিন্তু আমার নবী তখনও তুমি ছিলে না, তাহলে করে তুমি আমার পক্ষে সাক্ষী দেবে। খুজাইমা ইবনে সাবেত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শত সহস্র মূর্তির সামনে সেজদা দিতাম এক সময়, আপনি আমাদের মা বোধ একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহকে দেখি নাই, আপনার কথা অনুযায়ী বিশ্বাস করি এবং সাক্ষী দেই। আপনি জান্নাত জাহান্নামের কথা বলেছেন, দেখি নাই চোখে, শুধু মুখ থেকে বলেছেন, বিশ্বাস করে নিয়েছি। পুল সিরাতের কথা বলেছেন, মিজানের কথা বলেছেন, আলামে বারজাখ, কবরের জীবনের সওয়াল জবাবের কথা বলেছেন, প্রতিটা কথা বিশ্বাস করে এখন আমরা সাক্ষী দিতে পারি যে পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, মিজান আছে, পুল সিরাত আছে, ফেরেশতা আছে। সুবহানাল্লাহ কর। আপনার মুখের এত বড় বড় কথাগুলা যদি শুধুমাত্র আপনার মুখ থেকে শোনা মাত্র বিশ্বাস করে আপনি ইহুদির টাকা সামান্য কয়টা টাকা দিয়েছেন আর আপনার মুখ থেকে সেটা বলেছেন, আমি আমার নিজ কানে শুনেছি, শোনার পরে কেন আপনার পক্ষে আমি সাক্ষী হতে পারবো না? কি যুক্তিটা একটা দাঁড় করেছে দেখেছেন? এই যুক্তি শুনে আল্লাহর হাবিব তারপর খুব খুশি হয়ে গেলেন। খুজাইমা ইবনে সাবেতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শারিয়ে শরীয়ত ছিলেন, শরীয়ত প্রণেতা আল্লাহ পাক তাকে বানিয়েছিলেন, তিনি ঘোষণা করলেন ইসলামী শরীয়তের সাক্ষ্য প্রমাণ নীতিমালায় যেখানে দুইজন পুরুষের সাক্ষীর প্রয়োজন হয়, আজকের পর থেকে কোনো আদালতে আমার খুজাইমা যদি একা সাক্ষী দেয়, অন্য দুই হয়ে যাবে। আর চিল্লায় করে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কথাকে এইভাবে আমলে নিতেন যে রসুলের মুখ থেকে বের হয়েছে, বাস এতটুকু যথেষ্ট, আর কোনো বিতর্কের দরকার নাই। দেখেন হালকা রিভাব, ভয়েস আপনার একটু চিকন করে দেন, বেস কমায় রাখেন, বেসটা কমায় দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু।